বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ছোট দুই মেয়ে ঘুম থেকে উঠেছে, ওদের নাস্তাটা রেডি করে দিব। এর আগে আমি একটা মেয়োনিজ তৈরি করে নিচ্ছি। সামিয়া স্যান্ডউইচ খাবে এবং ঘরে মেয়োনিজ নেই, তা আমি সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজটা তৈরি করে নিচ্ছি। একটা ডিম দিয়েছি, সাথে অল্প পরিমাণে গুঁড়া দুধ আর দিয়েছি লবণ, গোলমরিচের গুঁড়ো, লেবু আর অল্প তেল আর ভিনেগার দিয়ে এটাকে ব্লেন্ডার করে নিব। সাথে ফ্লেভারের জন্য আমি দুই কোষ রসুন দিয়েছি। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সামিয়া ডিমের স্যান্ডউইচের রেসিপি দেখে বানানোর ট্রাই করতে চেয়েছে, তা আমি একটু ঝটপট করে তৈরি করে দিলাম। ওর তো অনেক সময় লাগবে, আমি রান্না করব। অনেক কিছু করার চেষ্টা করে কিন্তু অনেক সময় লাগে, এজন্য আর করতে দিইনি। আমি বলছি আমি তোমাকে করে দিই। ওদেরকে নাস্তা দিয়ে আমি কিচেনের আরও কিছু কাজ করব। আর আমি এখনও নাস্তা খেয়ে কফি খাইনি, তাই আমি নাস্তা খাওয়ার পরেই দেখি ওরা উঠে গেছে। এখন ওদের জন্য নাস্তাটা তৈরি করে দিয়ে আমি কফিটা তৈরি করে নিব।
ভিনেগার বসিয়েছিলাম, সেটা অলরেডি রেডি হয়ে গেছে। এখন সেটাকে আমি বোতলে ভরে রাখছি। এটা নিচে যখন মাদার পড়বে তখন এটা খাওয়ার উপযোগী হবে। যখন একা একা কফি খাই তখন এভাবে ওভেনে গরম করেই আমি কফিটা তৈরি করে নেই। বাংলাদেশের সরিষার তেল সেভেন আপের বোতলে ছিল, এখন অনেকটা কমে গেছে। এখন আমি এরকম দুইটা বোতলে ঢেলে নিলাম। এদিকে আমার কফির দুধটা গরম হয়ে গেছে। এখানে আমি এক চামচের সাথে আর একটু দিয়ে দিয়েছি। এরপরে এভাবে বিট করে নিব। অনেক গরম, বারান্দায় দেখলাম সুন্দর বাতাস, বাতাসে বসে বসে কফিটা খেতে খেতে দেখলাম অনেকগুলা শাক বড় হয়ে যাচ্ছে, তাই আমি লাল শাকগুলা চিড়ে নিব। আর কিছু মরিচও দেখলাম লাল হয়ে যাচ্ছে, তাই এগুলা আমি ছিঁড়ে নিয়ে আসলাম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।